Shrabanir Sathe সবাইকে স্বাগত জানিয়ে জামাই ষষ্ঠী স্পেশাল রেসিপি নিয়ে চলে এসেছি। সকলের মন জয় করার রেসিপি, বিশেষ করে শাশুড়ি মায়েদের জন্য, জামাইদেরকে বরণ করার জন্য। কী কী আছে রেসিপির মধ্যে? কম্বো লুচি, আলুর দম, পটল ভাজা, আম আর আমের রসগোল্লা। এইভাবে সাজিয়ে দিন। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। এখানে আছে আমার পাঁচশো গ্রাম ময়দা। ভালোভাবে ময়দাটা কালো জিরে, রিফাইন তেল, নুন আর চিনি দিয়ে আমি মেখে পনেরো মিনিট মতো ঢাকা রেখেছিলাম। আর এখানে আগে থেকে আলুটা সিদ্ধ করে রেখেছিলাম, প্রায় এক কেজির মতো আলু। তো আলুটা সিদ্ধ করে রেখে রাখার পর এবার আমি গ্যাস ওভেনে কড়া বসিয়ে দিলাম। কড়াটা ভালো করে একটু গরম করে নেওয়ার পর এখানে আমি রিফাইন অয়েল তেল দিয়ে দেবো লুচিটা আগে প্রথম ভেজে নেওয়ার জন্য। তারপর আমি আলুর দমে আসবো। তো লেচি আমার রেডি করা হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন। থালাতে আমি সাজিয়ে নিয়েছি। তেলটাও মোটামুটি গরম হয়ে গেছে, একবার আমি দেখে নিলাম ধোঁয়া উঠছে কি না। তো রেডি। এবার এখান থেকে লেচি কড়াতে একটু তেল লাগিয়ে নিয়ে আমি লেচিটা বেলে নিলাম। নিয়ে এইভাবেই আমি লুচি তৈরি করি। আপনারা চাইলে এইভাবেই করতে পারেন, মানে বাটিতে এক্সট্রা করে আর তেল লাগার প্রয়োজন পড়ে না আমার। এই এখান থেকে কড়া থেকেই তেল নিয়ে নিয়ে আমি লুচিটা ভাজবো। তো এইভাবে এপিট ওপিট করে লুচিটাকে শিকগিতে এইভাবে তেলটা ঝরিয়ে নেব। অনেকে আবার অন্যরকমভাবেও লুচি তোলে, তা আমি যেভাবে তুলেছি আমি সেইভাবেই দেখিয়ে দিলাম। নেক্সট লুচি আবার দিয়ে দিলাম, আবার দেখানোর জন্য সেম প্রসেসে ওই একইভাবে লুচিগুলো আমি পরপরগুলো ভেজে নেব। এক পিঠ এপিট ওপিট হয়ে গেলে আর এক পিঠ উল্টিয়ে দিয়ে একটু লুচিগুলো ভেজে নেব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখার অনুরোধ রইল। নিত্য নতুন ভিডিও অবশ্যই পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো লুচি প্রায় ভাজা আমার শেষের দিকে, আমি কতগুলো লুচি ভেজে দেখিয়ে দিলাম। লুচি ফুলেও গেছে। এইভাবে লুচিগুলো ভেজে তুলে নেওয়ার পর এবার আমি আলুর দমের মশলা রেডি করব। এখানে আছে কাঁচা পাকা লঙ্কা, মানে পেকে গেছে, আদা আছে দেড় ইঞ্চি মতো, আর তিনটে টমেটো আছে। এটা একটা পেস্ট বানিয়ে নেব। আর তার আগে কি করব, ওই যে লুচি ভেজেছিলাম ওই তেলেতেই আমি আলুগুলো একটু ভেজে নেব। আলুর দমের আলু সবসময় একটু ভেজে নিয়ে করলে কি আলুর দমের সম্পূর্ণ টেস্টটা অন্যরকম চলে আসে। তো এইভাবে দেখে নিয়ে আপনারা করুন, দেখবেন ভালো যদি না লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এইগুলো এপিট ওপিট উল্টে পাল্টে আলুগুলো এইভাবে আমি ভেজে নেব।
ভাজা প্রায় হয়ে গেছে, এপিট ওপিট করে একবার দিয়েছি, আর একবার কিছুটা আলু দেব। এই আলুটা আমি তুলে নেব একটা পাত্রেতে। ভাজা কমপ্লিট। এইভাবে পরপর আলুগুলো খুন্তির সাহায্যে আমি তুলে নেব। এরপরে বাকি আলুগুলো আমি দিয়ে দেবো ভেজে নেবার জন্য। দিয়ে আবার নাড়াচাড়া করে এপিট ওপিট করে ভাজতে থাকবো। আপনারা এইভাবেই করুন, ভালো লাগবে আশা করি। স্টেপ বাই স্টেপ সিম্পল সহজ পদ্ধতিতে জামাইদেরকে বরণ করে নেওয়ার জন্য ষষ্ঠী স্পেশালের রেসিপি লুচি কম্বোর সাথে আলুর দম। আর আলুর দম তো লুচি তো জমে ক্ষীর, এটা কোনো কথা হবে না। তো এইভাবে আলুগুলো সব তুলে নেওয়ার পর এখানে আমি একটু সর্ষের তেল দিলাম। রিফাইন আর সর্ষের তেলে আমি আলুর দমের রেসিপিটি বানাবো, আপনারা দেখতে থাকুন। এখানে এক চামচ মতো গোটা জিরে, দুটো তেজপাতা দু টুকরো করে চার টুকরো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দু এক সেকেন্ড ধরে ফোড়নটা একটু ভেজে নেওয়ার হলো। এরপরে আমি এখানে আমি আগে থেকে যে মশলার পেস্ট বানিয়ে রেখেছিলাম এখানে আমি দিয়ে দিলাম। মশলা বলতে এখানে বলে দিই আর একবার, টমেটো, আদা আর কাঁচা পাকায় লঙ্কা। এখানে আমি কি করব, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি ইউজ করব না, বা ঝাল লঙ্কার গুঁড়োটা আমি ইউজ করব না, আমি স্কিপ করে গেলাম। আপনারা চাইলে এটা দিয়ে নিতে পারেন। তো এখানে যে কাঁচা পাকা লঙ্কা দেখিয়ে দিলাম আর টমেটো দিয়েছি, তাতেই কালার চলে আসবে। আপনারা দেখলেই বুঝতে পারবেন। সবসময় যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েই যে কালার করতে হবে তার কোনো মানে নেই। আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছাড়াই কালার করে দেখিয়ে দিলাম। তো আপনারা এইভাবে দেখতে থাকুন আর অবশ্যই এইভাবে করবেন। দেখুন আস্তে আস্তে কালারটা কত সুন্দর চলে আসছে। এরপর একে একে মশলাগুলো দিয়ে দেবো। যেমন এখন দিলাম হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, এরপর দেবো জিরের গুঁড়ো আর অল্প অল্প করে গোলমরিচের গুঁড়ো, সব এক চামচ করে, আর গোলমরিচটা হাফ চামচ। এইভাবে প্রত্যেকটা মশলা দিয়ে ভালোভাবে কষাতে হবে। আর একটা মশলা আমি কী দিইনি বলুন তো, সেটা না দিলে তরকারির বা আলুর দমের কোনো স্বাদই হয় না, সেটা হচ্ছে লবণ। লবণটা তো দিতেই হবে, লবণ না হলে বেকার হয়ে যাবে। তো এখানে আমি দেড় চামচ মতো লবণ দিয়ে দিলাম। আর দেখে বুঝতে পারছেন কালারটা খুব সুন্দর চলে এসছে। বিশ্বাস হলো তো এই কালারটা নিয়ে আসার জন্য? দেখুন বন্ধুরা, হ্যাঁ আবার কাশ্মীর লঙ্কা দেবো না কেন, যেখানে যেমন প্রয়োজন ঠিক সেখানে তেমনভাবেই দেওয়া হবে। তো এখানে দেখুন কালারটা।
এবার ভালোভাবে মশলাটা কষাতে হবে। প্রায় কষানো কমপ্লিটের দিকে, যেহেতু গা দিয়ে তেল ছেড়ে গেছে দেখে আপনারা বুঝতেই পারছেন। আর মশলা সবসময় কষানো কমপ্লিট হবে কখন দেখে নিতে হবে যে মশলার গা দিয়ে তেল ছাড়ছে কিনা, তাহলে ভাববেন মশলা কষানো পুরো পারফেক্ট হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলো এখানে আমি দিয়ে দিলাম। দুবারে যেগুলো রেখেছিলাম দুটো বাটিতে তুলে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর মশলার সাথে ভালোভাবে আলুটা কষিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসছে। এইভাবে কষাতে থাকতে হবে দুই তিন মিনিট ধরে। দুই তিন মিনিট ধরে কষানোর পর সময় মতো করে পরিমাণ মতো জল দিয়ে দেবো। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। যেহেতু একটা শুকনো শুকনো আলুর দম হবে, ঝোল হবে না, সে কারণে এখানে আমি অল্প করেই জলটা দিলাম। একদম ড্রাই আলুর দম হবে, যেহেতু লুচির সঙ্গে খাওয়া। দেখেই বুঝতে পারছেন জলের পরিমাণটা কতটা অল্প আছে। এবার এখানে আমি কী করব, পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম যাতে আলুর দমটা কুক হয়ে যায়। দেখেই বুঝতে পারছেন হয়ে গেছে। আমি এবার আলুটা সিদ্ধ হয়েছে কিনা একটু নাড়াচাড়া করে দেখে নেব যে আলুটা ঠিকঠাক সিদ্ধ হয়েছে কিনা। অনেকটাই হয়ে এসেছে, দেখেই বুঝতে পারছেন আলু সিদ্ধ হয়ে গেছে। আমি খুন্তির কানাতে দেখিয়ে দিলাম, বেশি চাপলাম না, তার কারণ আলুটা ভেঙে যাবে বেশি ঘাঁটতে গেলে, তাই সে কারণে আমি একটু অল্প অল্প করে দেখিয়ে দিলাম। আবারও বলছি, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে আপনাদের কাছে পৌঁছায়। তা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হলো। এর মাঝখানে একটা বলি, আপনার স্বাদ অনুসারে একটু মিষ্টি দিয়ে দেবেন আর শেষে গরম মশলা দেবেন। যদি থাকে ঘি, ঘিও দিতে পারেন, আর কি আলুর দমের মশলাও দিতে পারেন। তো আমি এখানে গরম মশলা চিনি দিলাম। কেমন হয়েছে বলবেন। Thanks for watching.